করতাম, এখন তার সাথে ব্লাউজও করেছি।
ব্লাউজ করেছে,
হ্যাঁ, নর্মালি তো আমাদের ব্রা প্যান্টি সব কিছুই রাখা হয়, লেগিংস ছিল, তো সেখানে সেট আপটা সাজাচ্ছিলাম।
তাই জন্যই কদিন একটু চুপ ছিলে নাকি?
এখন জিনিস উঠলে এখানে কারখানায় কাজ করতাম, এক জায়গায় সেট আপ করে নিয়েছি।
আর এখন তো মনে হয় তুমি এক জায়গাতেই সেট আপ করে নিয়েছো। একটুখানি আমি ঘুরে দেখাবো। এই দেখুন সমস্ত, এখানে কি পুরো স্টক করেছো?
হ্যাঁ, পুরো সব এগুলো সব ব্লাউজ রয়েছে, এখানে মেশিন রেখেছি।
এখানে আরেকটা মেশিন রেখেছো, বাহ, ঠিক আছে, ওকে। আর এই যে নাইটি,
যেরকম নাইটি কম দামে অনেক পাবেন, দু একটা দেখবি।
আচ্ছা,
আজকে মেনলি ব্লাউজের কালেকশন দেখানো হবে, তবুও যেহেতু দেখাচ্ছি একটা দুটো দেখিয়ে দিচ্ছি।
আর এখানে নতুন থান নিয়ে এসছো।
এই ইয়েগুলো, এগুলো থান এসে এগুলো কাপ্তান বানালে বা আপনার ডিজাইন গোল গোলা সবই সুন্দর দেখাবে।
হ্যাঁ, গোল গলা, বাহ, সাইড প্যানেলটা খুব উঠছে একদম।
এবং তার মধ্যে আজকে মেনলি বিশেষত ব্লাউজের কালেকশন থাকবে, তবু টুকটাক একটু অল্প স্বল্প দেখিয়ে দিচ্ছি নাইটির কালেকশন এই ধরনের বিভিন্ন।
হ্যাঁ, আরে বাহ, দেখুন,
এগুলো কিছুদিনের মধ্যে আবার নেক্সট যখন একটা নাইটির ভিডিও দেবো তখন সব কিছু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, জাস্ট একটা ঝলক।
এবং ঝলক একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ডিজাইনগুলো দেখুন দু একটা
ওয়াও, দেখুন অ্যাপ্লিক। আবার আমি সেই লাস্ট ভিডিও করেছিলাম তোমার তরফ থেকে অ্যাপ্লিক নাইটি, না?
অ্যাপ্লিক, এগুলো সব অ্যাপ্লিকের কালেকশন। হ্যাঁ হ্যাঁ, সেগুলো প্রচুর ভালোবাসা দিয়েছে, ডিজাইন মাল শুধু চেয়েছে।
ওয়াও, দেখুন, হুম হুম হুম, তাই এত কম দামে দিয়েছো বলে।
হ্যাঁ, এটা দেখুন ডেনিমের কাপড়,
এটা কিসের? মানে তুমি বলছো ডেনিম বলতে সেই জিন্স ডেনিম, কিন্তু খুব সফট তো।
জিনিস ডেনিম, হ্যাঁ সব।
বাহ, ঠিক আছে।
চলুন,
আর এই খালি মেশিন দেখাচ্ছি কারণ হচ্ছে রাত 11টার সময় শুট করছি, মানে এখন আমারও চাপ, তাদেরও চাপ। এই ঘরটায় কি করেছে?
এগুলো দেখুন, এগুলো আছে ব্লাউজ। আগে কি হতো, ধরুন 85 থেকে এখন যেটা নাইটটা দিচ্ছে একটা পিন কি 5টা পিন, এখন 40টা 50টা পিন থাকছে একই দামের মধ্যে। যেরকম দেখুন একটা পিন থাকছে 85, এসব 85, এগুলো সব 85 থাকছে,
85, মানে 85 বলতে 100?
শুধু 85, শুধু 85।
হ্যাঁ, কি বলছো?
নেক্সট কিছুদিনের মধ্যে আসছে ভিডিও, তখন দেখলাম অবাক হয়ে যাবে, শুধু 85।
কি এগুলো 85 শুধু?
এরকম ধরনের রয়েছে, এগুলো রয়েছে আপনার 90, এরকম ধরনের আপনার
কি করে দিচ্ছে? বাহ, ঠিক আছে, 85তে তুমি এগুলো কি করে দিচ্ছ আমি বুঝতে পারছি না।
এরকম ধরনের আছে 90।
আচ্ছা,
প্রচুর ধরনের প্রিন্ট আছে, যখন ভিডিও দেবো তখন আপনারা বুঝতে পারবেন।
আর এবার কি পাশের শোরুমটায় যাচ্ছি, ওনার যে
ধরনের কালেকশন আছে দেখাচ্ছি। এগুলো কিন্তু পিওর কটন হবে, একদম সব তুলোর মতো কটন।
আচ্ছা, পিওর কটন।
একটা দেখাচ্ছি কালারটা, দেখুন অসাধারণ, এগুলো পিওর তুলোর মতো, জ্বর হয়ে যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাহ, হ্যাঁ সত্যি তো,
95 টাকায়, অনলি 95 টাকায় পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু একটা ম্যাট ম্যাট কালার।
একটু কালারটা গ্লেজটা কম আছে, এরকম ব্র্যান্ডেড কোম্পানি অর্চনা লেখা রয়েছে।
হুম, একদম অর্চনা। হুম হুম, বাহ, এই পুরো থানটা দেখুন।
এরকম চারটে কালার থাকবে এবং নাইটি তো সব কালার সমান থাকে না, কোনোটা একটু চকচকে বেশি থাকে, কোনোটা একটু কম থাকে, এগুলো সব কিছু পেয়ে যাবে।
ওকে, না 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 না, এই যে, বাহ, ওকে, ঠিক আছে। আর আজকে মেইনলি ফোকাস, ওকে, হুম হুম হুম, অনেকগুলো কালেকশন রয়েছে।
রয়েছে এই ধরনের দেখুন অনেক কালেকশন রয়েছে। তো আজকে মেনলি ব্লাউজ দেখাচ্ছে এবং 25 টাকা থেকে কটন ব্লাউজ স্টার্ট মাত্র 25।
ব্লাউজ দেখাবে মাত্র মাত্র 25।
এবং তা বলে যে শুধু কম দামে, দামিও রয়েছে।
আচ্ছা,
এবার এখন ব্লাউজটা সব ধরনের কাস্টমারের জন্য বানানো হচ্ছে, শুধু নর্মালি কমা কাস্টমার না, যারা ডিমান্ড আজরক যারা চাইছে, দেখুন এই বিভিন্ন আজরকের পিনগুলো,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখি দেখি দেখি, আজরাকটা তুমি আগে খোলো তো, মানে আজরাকের একটা ভোগ দেবেন।
আজরকের যে দেখাচ্ছি।
হুম হুম,
এবং এগুলো ব্র্যান্ডেড সাইজ থাকে, যেহেতু একটু কোয়ালিটিরও ব্র্যান্ডেড, ব্র্যান্ডেড মানে একটু যেটা 32 হবে সেটা 4 32-এর বড় থাকে, যাতে কারো ছোট না হয়।
বাহ, হুম, দারুণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা দারুণ, এটা খুব সুন্দর।
যেরকম বড় বড় ব্র্যান্ডেড ম্যাক্স, যেসব কোম্পানি ব্র্যান্ডেড সাইজ হয় একটু বড়,
এটা কতই দিচ্ছ?
এটা দিচ্ছি 75 টাকা।
75 টাকা। ওকে, ঠিক আছে।
এই ধরনের 75, এই ধরনের বিভিন্ন রয়েছে।
হুম। আচ্ছা, এই আজরাকটা তুমি একটু খোলো তো
একটা দেখুন আজরকের পিস, এটা আরো সুন্দর।
দেখি।
এটা এই কালারটা খুব সুন্দর দেখাচ্ছে।
না, এখানে সবকটাই রয়েছে দেখুন, সত্যিই সুন্দর। বাহ, আর ফিনিশিং দেখুন।
এটা গ্লাস হাতের মধ্যে আছে, একটা শর্ট হাতের।
ফিনিশিং দেখুন, খুব সুন্দর। বাহ। মানে আজরাকের ভ্যারাইটি এনেছো তাই তো?
হ্যাঁ, আজরক যখন শহরে অনেকে আজরকটা পছন্দ করে তো।
বাহ। হুম হুম হুম। আর আমি একটু এই আজরাকটা দেখাবো, মানে এটা খুব অ্যাট্রাকটিভ কালেকশন।
একটা বাটিক রয়েছে
দেখুন কালার চার্টটার সাথে খুব সুন্দর যাচ্ছে। বাহ, অসাধারণ প্রিন্ট, অসাধারণ। কত করে দিচ্ছ এগুলো?
75 টাকা, মাত্র 75 টাকা।
মাত্র? বাহ, খুব সুন্দর।
এবং হেম সেলাই থাকবে হাতে, হাতে কিন্তু হেম সেলাই দেওয়া আছে।
হুম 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 হুম, এই যে, বাহ, অসাধারণ লাগছে।
যেরকম কমা রয়েছে দামি রয়েছে। তো প্রথম যেরকম একটা ঝলক দেখিয়ে দিলাম, একটু আস্তে আস্তে ধীরে ধীরে পার্ট টু বাই পার্ট দেখানোর চেষ্টা করে দেখুন পুরোটাই।
আচ্ছা। হুম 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 হুম। ওকে। আর 25 টাকার ব্লাউজ তাই তো?
25 টাকার ব্লাউজ, 25 টাকায় যেরকম 25 টাকা সেরকম ব্লাউজ হবে।
হ্যাঁ,
আপনি যদি পুঁটি মাছের টাকা দেন কি আপনাকে পোনা মাছের কেউ দাম দিয়ে জিনিস দিবে?
না একদমই না, না একদমই
দিবে না। পুঁটি মাছের টাকা দিলে পুঁটি মাছের মতোই ব্লাউজ হবে।
ঠিক। বাহ,
এটা দেখুন পাতলা পিওর কটন, মিক্সড না, কিন্তু
পাতলা বলতে একদমই পাতলা, কিন্তু মিক্স না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা।
মিক্সড না, যে মিক্সড বলে যে মিক্সড দিয়ে দিলে সেটা নয়।
না, সেটা না।
তার সাথে দড়ি দিয়ে আছে, একটা ব্লাউজ বানাতে খরচ কি আছে।
বাহ, আচ্ছা আচ্ছা।
এগুলো সাধারণত গ্রামের দিকে যারা হোকার থাকে বা যেখানে সাইজ খুব ছোট সাইজ চলে তাদের এলাকায় ঠিক হবে, কিন্তু যাদের যদি বড় সাইজ হয় বা মোটা মহিলা হয় তাদের ক্ষেত্রে অতটা অ্যাডজাস্ট হবে না, তাদের জন্য একটু দামি কিনতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওকে। নেক্সট।
নেক্সট আছে ধরুন আপনার একটা 30 টাকার দেখাচ্ছি, এটা 30 টাকা, এটা কটন হবে।
30 টাকা। কি মিক্স হবে? কটন হবে?
এটা তিনটে সাইজ থাকবে, 32, 34, 36,
দেখি, বলেছিলাম বের করে রাখতে এই জন্য একটা একটা করে বের করে রাখবে তো তুমি। দেখি একটু ফিনিশিং দেখবো আমি।
30 টাকা।
কি সেলাই দিয়েছি, বাহ, সেলাই চোখে চোখেই আছে। আর কি মিক্স থাকছে? এটা কটন থাকছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু ইয়ে থাকবে, হ্যাঁ, তাই জন্য এরকম লাগছে।
না না কটনই থাকছে। না না এটা পাতলা কাপড় তো তার জন্য মনে হচ্ছে লাগছে।
আচ্ছা, তাহলে মোটা কাপড়ে কি দিবেন?
হ্যাঁ, মোটা কাপড়ের একই থাকে, একটা মোটা রয়েছে ধরুন, এটা 35 টাকা।
আচ্ছা, বাহ,
এই ধরনের রয়েছে দেখুন, এটা আবার বুটির মতো কালেকশন করানো আছে।
বেশ। হুম হুম হুম,
বুটি বলতে দেখুন এই ধরনের বুটির মতো করা আছে।
বাহ, ঠিক আছে, বেশ। আর এই কাপড়টার মধ্যে একটা বিশেষত্ব একটু দেখুন, অন্যরকম অ্যাম্বোজ করা রয়েছে।
আর একটা 12 পিস করে এগুলো বান্ডিল থেকে তিনটে করে সাইজ থাকে, 32, 34, 36।
কোথায় আসতে হবে?
এটা দমদম জংশন, কলকাতা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে।
আচ্ছা,
এটা দেখুন মিক্স ম্যাচের মতো করা আছে, মিক্স ম্যাচ যেরকম নাইটি বানানো হয় সেরকম ব্লাউজ বানানো,
খুব সুন্দর, দারুণ মিক্স ম্যাচ এটা কিন্তু, অসাধারণ যাচ্ছে।
মাত্র 35 টাকা। তা বলে যে শুধু কমা কমানো, একটু পরে দামিও দেখাবো।
মাত্র? আচ্ছা, ফ্যান্সি।
রুবিয়া রয়েছে, ফেন্সি রুবিয়া সব কিছু আছে, মানে ছাপার মধ্যে রুবিয়াও রয়েছে, সেটা দাম বেশি পড়বে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ঠিক।
এটা যেরকম ছাপা আছে, এর দাম বললাম 35 টাকা, তারপরে কি এটা যদি 35 টাকা, এটা তো হবে না, এর কোয়ালিটি অনুযায়ী না দাম বেশি, সেটা আপনাকে ভাবতে হবে।
হুম হুম হুম। না, 75 টাকা একদম। এই কাপড় হাতে নিয়ে দেখবেন আর এই কাপড় হাতে নিয়ে দেখবেন।
আপনি ভিডিও দেখে আসার পর বলে দাদা আপনি যা দেখছেন সব ছাপা 35, সে কারণে মানে না বলছে না আপনারা খারাপ কমেন্ট করে দিল।
<laughs> ঠিক ঠিক।
ঠিক কথা,
এটা তো ঠিক না। আপনারা আগে দেখুন যে কি দিচ্ছি, বা পুরো ভিডিওটা দেখুন, একটুখানি দেখে টেনে নিয়ে চলে গেলেন বা দেখলেন না, দেখে বললেন যে যা পেলাম সব 25।
এক হ্যাঁ ঠিক,
ভিডিওটা দেখতে হবে, ভালো লাগলে লাইক করবেন, বা আপনার পুরোটা দেখলে কমেন্ট দেখলে চেক করে তবে তো বুঝতে পারবেন না
একদম, হ্যাঁ বুঝতে পারবো। আর আপনারা লিখে জানাবেন যে কিরকম চাইছেন বা কিরকম দেখে কেমন লাগলো।
কীরকম কোয়ালিটি বা চাইছে। এটা হচ্ছে অরিজিনাল, অরিজিনাল জামদানি
অরিজিনাল না? বাহ, উইভিং আছে একদম, কিন্তু পুরো বোনা।
উইভিং আছে।
বাহ, আর
এটা হচ্ছে 60 টাকা আছে। কি একটা ছাপা আছে, এটা খুলে দেখাচ্ছি না, এই ধরনের, এটা 45 টাকা।
বাহ, এটা দারুণ, এটা খুলে দেখাও, আমি ব্লুটা খুলে দেখাতে পারবো। অসাধারণ লাগছে, কি অসাধারণ, প্রচুর ডিমান্ড। যেটা তুমি এটা দেখিয়েছো, এটা একদম কম দামে গ্রাম্য মানুষরাও পড়তে পারবে।
কম দামে নর্মাল।
কিন্তু যারা একটু আমাদের এখন ইয়াং জেনারেশন একটু ফ্যান্সি চায়, একটু হয়তো ফটোশুট করার জন্য সে পড়লো, তা তাদের জন্য তুমি এগুলো তো বানিয়েছিলে পুজোর সময়, এত ফ্যান্সি, কিন্তু কেন হঠাৎ বন্ধ করে দিলে?
হ্যাঁ,
রিজনটা কি?
এগুলোর দামটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে সবার পক্ষে, মোটামুটি 230, 215, 20 এর মধ্যে থাকবে।
এটার দাম কিরকম পড়বে? আর এটা বলি, দেখুন ডিফারেন্সটা দেখুন, কেন দামটা বেশি পড়ে।
এটা অস্ত্র দিয়ে আছে
অস্ত্র দিয়েছে, তার সাথে কিন্তু এটা হাকোবা কলার দিয়েছে, তার সাথে এখানে মিক্স ম্যাচ করা আছে, মানে কেউ কলারটা যদি খোলে, আর এটার কিন্তু কোনো অস্ত্র নেই, এটা একদম নর্মাল সাইজ থাকে।
না, এটা হচ্ছে নর্মাল সাইজ থাকে, যেটা 32 হয় 32, যেটা 34 34, যেটা 36।
এবার তুমি প্রশ্নের উত্তর দাও, কেন বন্ধ করলে এরকম বানানো?
এটা তো দাম বেশি পড়ে যাচ্ছে বলে সে কারণে সেক্ষেত্রে আমি কম দামে দিয়ে দিতে হয়েছে পুজোর পর।
আচ্ছা
কোনোটা 30, 32, 34, কোনোটা 32, 34, 36।
আচ্ছা, ও
আর 36 সাইজের উপর হয় সেগুলোকে প্লাস সাইজ বলে তার দাম এক্সট্রা পড়ে, সেগুলো 38, 40 একটা বান্ডিল হয়, 6 পিস 38 থাকে, 6 পিস 40 থাকে,
আচ্ছা, হয়। এইবার আমার কাছে ব্যাপার হচ্ছে একটা বান্ডিলে কটা থাকে?
12 পিস থাকে, 12 পিসই নিতে হবে, সেট কেটে হবে না,
12 পিসের নিতে হবে কটা? কোনো সেট কাটার কেন? আর ওই একটা 12 পিসের বান্ডিলে মানে তোমার হচ্ছে তিনটে সাইজ থাকে।
তিনটে সাইজ থাকে।
ওকে, ঠিক আছে, ক্লিয়ার। নেক্সট।
তারপর একটা ডিজাইন দেখাচ্ছি দেখুন, এই ডিজাইনগুলো আপনার 95 টাকা, 80 টাকা বিভিন্ন রেঞ্জে আসে।
আচ্ছা,
যেমন হ্যাঁ, এটা 95 টাকা, 80 টাকা এইভাবে দাম আছে, কিন্তু অস্ত্র দিয়ে আছে।
ফলস মিরর কি কত বললে? কি সত্যি কথা বলছো?
হ্যাঁ, এবং অস্ত্র দিয়ে আছে দেখুন, না না, ভিতরে দেখুন অস্ত্র দিয়ে আছে, কটনের অস্ত্র, গ্লাস হাতা।
মানে মানুষ ঠকিয়ে বিজনেস করছো না তো? কি দাম আরেকবার বলো।
এইটার দাম আছে 95 টাকা, মাত্র 95 টাকা।
মাত্র? কি করবে
এটা 95 সম্ভব।
না, সত্যি অসম্ভব। আর তুমি ওই বলো না অবিশ্বাস্য, আর এটা সত্যি অসম্ভব।
এটা এখন মিনার ওয়ার্কের মতো এমব্রয়ডারি।
মানে Ghosh Digital সেটা কিন্তু বারবার প্রমাণ করে। এই ব্লাউজটা তুমি কত দিচ্ছ?
95 টাকা।
কি করে দিচ্ছ? লাভ করছো?
ওই এখন গ্লাসটা লাভ করেই দিচ্ছি।
দেখি তোলো দেখি।
এবং সাইজটা দেখুন পারফেক্ট বড় সাইজ আছে অনেকটা, এবং ভিতরে অস্ত্র দিয়ে আছে, কটনের অস্ত্র, ভাও তো কাজে নাই।
অনেকটা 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 বড়। আর এই ধরনের মেটেরিয়াল ভিতরে এ তো অসম্ভব। কোনো ভাওতাবাজি নয় তো?
আপনি স্ক্রিনশট করে নিয়ে নেবেন না।
ভিডিও দেখে আসবার পর তুমি আবার বলবে না তো এর দাম বেড়ে গেছে?
যদি দাম বেশি বলা হয় বিশ্বজিৎ তাকে ফোন করে সে বলতে পারে, আমার নামে বলতে পারে, অনেক কিছু ফোন করতেও পারে যে তোমার এই কাস্টমার এ আমার সাথে খারাপ ব্যবহার করছে বা এই।
মানে আমাকে ফোন করতে বলছো? ঠিক আছে, আচ্ছা, মানে তুমি তাই বলছো যে এটা সত্যি?
সত্যি
এটা 85 টাকা না কত বললে দেবে?
95,
100 টাকাও না?
100 টাকা না।
এই তো বানাতেই খরচা পড়ে যায় মোটামুটি তোমার 20 টাকা মতো।
এই একটা দাম আছে, এটা গ্লাস হাতার দাম হচ্ছে 95 টাকা। এটাও দেখুন খুব সুন্দর,
বাহ, এটা তো কাজটা দেখুন জাস্ট।
কত?
এ ভাই ওই গ্লাস হাতার দাম 110 টাকা।
হুম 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 আচ্ছা, মানে গ্লাস হাতার দাম 110 টাকা।
এটা হ্যাঁ 10, আর শর্ট হাতা হলে দাম থাকবে 95।
আচ্ছা, কাপড়টা কি যাচ্ছে তসর কাপড় না?
তসর কাপড়, এটাও কিন্তু অস্ত্র দিয়ে আছে
অস্ত্র দেওয়া আছে। এই যে ভেতরটা দেখুন, অস্ত্র দেওয়াই আছে সত্যি কথা। বাহ, মানে ট্রান্সপারেন্ট না, ডবল ডবল পিকোটিং আছে, আর এত সুন্দর ডিজাইন।
না। এরপর রুবিয়ার কিছু আপনার দেখাচ্ছি, নর্মাল রুবিয়ার যেরকম একটা দেখাচ্ছি,
হুম রুবিয়ার কাপড় মানে হচ্ছে একদম অ্যাকুরেট কটন।
সেটার দাম বেশি কটন, এটা 50 টাকা থেকে শুরু হচ্ছে, 50 টাকা।
50 টাকা থেকে শুরু। ও, এমন কিছু হ্যাবক না।
না না, এটা এক কালার তো, এক কালার হলে 50 টাকা।
আচ্ছা, ওকে, বাহ,
এটা শর্ট হাতা হলে, আর গ্লাস হাতা হলে 95 টাকা।
গ্লাস হাতা 55 টাকা।
হ্যাঁ, এগুলো কিন্তু সব হিম সেলাইয়ের মধ্যে বানানো হয়,
ওকে, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আর রুবিয়ার কাপড় আলাদা রকমের একদম, যারা পরে সত্যি, যারা ব্যবসা করেন তারা জানেন।
হিম সেলাই হুম শাইনিং থাকবে, এইভাবে থাকে। এবং যারা শহরের দিকে অনেকে স্যান্ডো খুঁজে, স্যান্ডো বানিয়েছি, দেখুন স্যান্ডো বানিয়েছি, কারণ শহরের মধ্যে স্যান্ডোর চাহিদা প্রচুর চাহিদা পড়ে,
হ্যাঁ, বাহ, দেখি দেখি দেখি, খোলো দেখি। হুম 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 স্যান্ডো মানে একদম হাত কাটা।
হাত কাটা।
বাহ, এই দেখো।
এবং এর ম্যাগি হাতাও রয়েছে।
আচ্ছা, একটু সামনে ফেলো, আমি জাস্ট একটু সেলাই কোয়ালিটি দেখাচ্ছি। সেলাই কোয়ালিটি এই দিয়ে কিন্তু এইরকম ব্লাউজটা যাচ্ছে, সত্যিই সুন্দর, অভাব নেই। ওকে, স্টিকারগুলো লাগানো আছে আর বারবার বলতে তুমি দেখালে। ওকে, ফ্যান্সি আইটেম কি রেখেছো?
এরপর ফ্যান্সি আইটেমের মধ্যে ঢুকছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া। আজরাক, আজরাকের প্রচন্ড ডিমান্ড।
হ্যাঁ,
আরো কিছু আজরাক আছে, এই যে দেখুন কালারগুলো দেখুন জাস্ট। বাহ, এগুলো কত করে যাচ্ছে?
এগুলো আপনার 6 হাতা হলে 75, গ্লাস হাতা হলে 80।
আচ্ছা, শর্ট হলে 75, গ্লাস হাতা হলে 80। ওকে, দামগুলো কিন্তু আপনারা মাথায় রাখবেন, কোনো ঠকবাজি বিজনেস কিন্তু ঘোষবাবু করছেন না, এটা উনি কথা দিয়েছেন।
এরপর আপনাদেরকে ডিজাইন দেখানো হচ্ছে হাকুবার মধ্যে নর্মাল সব কিছু বিভিন্ন ধরনের ডিজাইন আছে, কিভাবে রেখেছে।
ওকে, কি করছে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, এগুলোর আপনি মোটামুটি দাম বলছি না, এগুলো মোটামুটি আপনার বিভিন্ন দামে রয়েছে, 100 থেকে 150-র মধ্যে সব কিছু রয়েছে।
তো একটা খুব ডিমান্ডিং আইটেম। ওকে, ঠিক আছে, নেক্সট।
এরপর আছে দেখুন এইভাবে আছে, এটার দাম থাকে অনেকটাই কম, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
ওকে, মাত্র? ওকে, ঠিক আছে।
এরকম জামদানি কিছুক্ষণ আগে দেখিয়েছিলাম, এই জামদানিটা সেটা ছিল 60 টাকা, এটা যেহেতু হাই কোয়ালিটির দাম আছে 105 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র?
হ্যাঁ, এটা যেহেতু কোয়ালিটিটা অনেক সুন্দর, অরিজিনাল জামদানি উইভিং করে।
বাহ, একদম সত্যিই সুন্দর, একদম উইভিং, একদম উইভিং। বাহ, এটা এমব্রয়ডারি, বাহ, দারুণ লাগছে, দারুণ লাগছে।
এটা দেখুন ভি নেক গুলা করা আছে।
আর কালার কম্বিনেশন, এটা ফ্রন্ট, এটা ব্যাক যাবে, তাই তো?
এটা ব্যাক, এটা পিঠটা এইভাবে থাকবে এবং হাতে
ওকে, দেখুন এমব্রয়ডারিটা দেখুন, ভারী কাজ করা কিন্তু। হাতে এমব্রয়ডারি দারুণ লাগছে, পার্পল শেডে, ওয়াও, ডিপ ব্লুতে দারুণ এমব্রয়ডারির কাজ, অসাধারণ। এটা ফ্রন্ট যাচ্ছে, এটা কিন্তু ব্যাক যাবে। ওকে,
একটা সুন্দর, সবেরই 12 পিস করে কালার আছে আলাদা আলাদা।
তোমাকে যখন বলছি ফ্রন্ট যাচ্ছে, ওটা আরেকবার নাও। বাহ, কি সুন্দর দেখুন টিয়া পাখির একটা এমব্রয়ডারি, নেভি ব্লুতে ফুটেছে আর হাতাতেও রয়েছে, অসাধারণ। নেক্সট, এটা হচ্ছে ফ্রন্ট যাচ্ছে আর ওটা ব্যাক। ওকে, এটা ওয়াও, দারুণ। এটা কিন্তু, এটা কি কাপড় বলো তো?
এটা হচ্ছে বাটার সিল্ক, ওইটা বেনারসি করা,
বাটার সিল্ক, এটা বেনারসি দিয়ে করা, বাহ দারুণ। এটা একটা ডিমান্ডিং আইটেম না সবসময়, বর্ডার দেওয়া ফ্রন্ট যাচ্ছে এটা। ওকে, হাকোবার মধ্যে না?
হাকুবার মধ্যে,
ওকে, ঠিক আছে। বাহ, অসাধারণ। এই যে কাজটা দেখুন, এটা কিন্তু আলাদা ধরনের।
প্রত্যেকটা কিন্তু লটকন দিয়ে থাকবে, দিয়ে
লাটকান দেওয়া থাকবে। ওকে, লাটকান কিন্তু ঝুলছে। ওকে, এটা ওটা সাদা লালের মিক্স ম্যাচ। বাহ,
একটু দামি, এটার দাম থাকছে আপনার 250 টাকা।
আচ্ছা, প্যাড দেওয়া রয়েছে।
প্যাড দেওয়া, বেনারসি এমব্রয়ডারি করা রয়েছে।
ও ওয়াও, দারুণ। দেখুন কাজটা খুব সুন্দর, খুব সুন্দর। ওকে, দাম রেঞ্জ 250 টাকা।
এটা থাকছে 250 টাকা।
ওকে, ঠিক আছে।
এটা ফ্রি সাইজ থাকে, যে যার সাইজ মতো অ্যাডজাস্ট করতে পারবে।
নেক্সট ভ্যারাইটি দেখুন, কি সফট কাপড়টা, এমব্রয়ডারি করেছে কিন্তু কি সফট। বাহ, একদম সেই ছোটবেলার কবিতার মতো কিন্তু ছুটে বেড়াচ্ছে অপুর সংসার, একদম কিন্তু সেই থিমটা তুলে এনেছে, একদম অপুর সংসারের থিম। অসাধারণ, দারুণ। ওয়াও, এই আর একটা দেখুন, বাহ, এটা বিটটা দেখুন হোয়াইটের উপর, আর এটা কি সিকোয়েন্স পুরো?
হ্যাঁ
এ তো গরমে পুরো ঠান্ডা ব্লাউজ।
হ্যাঁ, সিকোয়েন্স।
হ্যাঁ, একদম সুপার কুল, খুব সুন্দর, এখন হালকা ঠান্ডা থাকার উপায়, দারুণ। ব্লাউজের কত ভ্যারাইটি এবার নতুন এনেছে Ghosh Digital. বাহ, কি করে আসতে হবে ঘোষ ডিজিটালে?
দমদম স্টেশনে নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে 2 মিনিট, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব।
আচ্ছা, ওকে, আচ্ছা
তবুও আসার আগে একবার সবাই ফোন করে নেবেন কী কী বার বা কটার দিকে খোলা ওপেনিং হয়।
আচ্ছা, কি কি বার খোলা থাকে তোমার? এখন তো সিজন লেগেছে।
খোলা আমাদের সিজন আমাদের শুক্রবার বাদে প্রত্যেকদিন খোলা থাকে 12টা থেকে 6টা।
কটা থেকে কটা? সাদা নীলের একটা দারুণ কম্বিনেশন, 12টা থেকে 6টা খোলা থাকে।
তবু যদি
ল্যান্ডমার্ক হচ্ছে দমদম স্টেশনে নেবে ট্রেন মল,
আর
এখানে শুনে নাও।
শকুন্তলা,
দাও, তোমার গলার আওয়াজ শকুন্তলা, বাহ দারুণ।
শকুন্তলা।
দেখুন এখানেও অস্ত্র। দেখুন রাত 11টার সময় ভিডিও শুট করছি, হয়তো কারোরই বেশি এনার্জি নেই, কিন্তু যতটা এনার্জি সম্পন্ন আপনাদের জন্য কষ্ট করে আপনাদের উদ্দেশ্যে কিন্তু তুলে ধরা হচ্ছে। আর কম সেগমেন্টে Ghosh Digital মানে এখন কম সেগমেন্টে ব্লাউজ, বাহ। আর নাইটি আর কুর্তির ভিডিও আসছে খুব শিগগিরই, তাই তো?
হুম
ওকে, দেখুন অসাধারণ, বাহ। এটা তো দুটো সাইডই, দুটো সাইডেই কাজ আছে, আর উইথ লাটকান আছে।
হুম
আর দেখি এটা ফ্রন্ট গেল, এটা ব্যাক যাচ্ছে, অসাধারণ। এটা একদম কিন্তু পয়লা বৈশাখের কালেকশন, বাহ অসাধারণ। এই বছর মানে 2024-এ এই চৈত্র মাসের নতুন আপডেট প্রচুর।
কালেকশন প্রচুর আছে, এগুলো সবই 12 পিস করে বান্ডিল আছে।
আচ্ছা, কত রকম ভ্যারাইটি বানিয়েছো তুমি? বললে 300, বাপরে, ভ্যারাইটিস আছে।
300 350 ভ্যারাইটিস আছে। আরো আস্তে আস্তে প্যালেট অনেক কিছু বানানো চলছে।
তার মধ্যে মোটামুটি 50-60 রকম ভ্যারাইটি এই ভিডিওটাতেই থাকবে, ঠিক আছে?
আপনাদেরকে আর 5 জায়গায় মাল, 5 রকম আইটেম কেনার জন্য 5 জায়গায় যেতে হবে না, একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন।
হ্যাঁ, আর একটা ব্যাপার বলি, এতদিন ঘোষদা বলতো যে আমি মাল দিয়ে উঠতে পারিনি, এত চাহিদা, এখন আর সেটা হবে না।
হুম,
ওয়াও, ব্ল্যাকের ওপর হোয়াইট, দারুণ। আর বললাম আবার সামার কুল, মানে গরমে ঠান্ডার ব্লাউজ, অসাধারণ, ব্ল্যাকের ওপর খুব সুন্দর। ওয়াও, দারুণ। এটা কি বলো এবার তুমি?
এটা বেনারসি এগুলো বস্ত্র দিয়ে আছে ভেতরে।
বেনারসি, আর হুক দেওয়া আছে, তাই তো? আচ্ছা, ভেতরে অস্ত্র দেওয়া আছে, ওকে, আলাদা করে আর অস্ত্র বসাতে হবে না।
একটা দেখুন কত সুন্দর।
ওয়াও, দারুণ, দারুণ জিনিস এটা, খুব সুন্দর। দেখুন ভেতরে অস্ত্র রয়েছে, এই যে দেওয়া, ওপরে কিন্তু অসাধারণ। আর হাতাটা দেখুন, জাস্ট লেস ওয়ার্কটা দেখুন, অসাধারণ যাচ্ছে ব্লাউজটা। কতর মধ্যে দিচ্ছ?
এগুলো সব 150-র মধ্যে থাকছে, মানে সব 150 নয়, কোনোটা 40, কোনটা 120 টাকা, কোনটা 110, 25 টাকা থেকে
150-র মধ্যে থাকছে। তাহলে ব্লাউজের রেঞ্জ স্টার্ট হচ্ছে কত তোমার কাছে, আর শেষ হচ্ছে কোথায়?
আপনার শেষ হচ্ছে। এগুলো থাকছে 150 টাকা, আর প্যাডেড হবে 180, শুধু হাকুবাই 200-র মধ্যে।
মানে 200-র মধ্যে শেষ করছো নাকি?
এগুলো কিন্তু 200 নয়, এগুলো সব 150-র মধ্যে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা
এটা ব্লকলেস ফুল হাতা বলে, এটার দাম থাকছে 180 অনলি।
ওয়াও, 180 অনলি, এত সুন্দর, বাহ।
এবং ফ্রি সাইজ থাকছে, এরকম ইয়ে রয়েছে, ব্যাগটা রয়েছে, এবং ভিতরে অস্ত্র এক্সট্রা কাপড় দিয়ে আছে, কাপড় বড় করতে গেলে বড় করতে পারে, এবার ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে
ব্যাক কাট রয়েছে, দেখি, মানে বড় করতে চাইলে বড় করতে পারবে। ওকে, ওই এক্সট্রা কাপড়টা কই? এক্সট্রা কাপড়টা কই? ব্লাউজ দেখুন, এটা পুরনো ওল্ড মডেল, কিন্তু আবার নতুন ভাবে এখনো চলছে।
ব্যাক সাইড ব্লকলেস হাতা
খুব সুন্দর, বাহ, দারুণ। হাকোবা, তাই তো? বাহ, আর লেসটা দেওয়া রয়েছে, খুব সুন্দর যাচ্ছে, অসাধারণ, বাহ। নতুনত্ব অনেক ডিজাইন এসেছে।
জামদানির মধ্যে রয়েছে।
জামদানি আবার উইভেন, কিন্তু এটা কিন্তু উইভেন, এই যে দেখুন একদম বোনা রয়েছে, বাহ দারুণ, এটা বিশাল।
হ্যাঁ, নর্মাল জামদানির মধ্যে হলো, তো জামদানির মধ্যে অন্য স্টাইল করা আছে।
জোরে কথা বলো একটু। এই ব্লাউজটা দেখছি তুমি বেশি বানিয়েছো কেন?
হ্যাঁ, এগুলো প্রচুর পরিমাণে চলছে, এত পরিমাণে চলছে এই গ্রীষ্মকালে, এগুলো দিয়ে শেষ করা যাচ্ছে না।
তাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা নতুন ডিজাইন এনেছো এবারে মনে হচ্ছে, বাহ দারুণ এটা।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, মাত্র কয়েকটা দেখালাম সামান্য টাইমের মধ্যে।
ওয়াও, একদম দারুণ, ভি নেক, ওয়াও খুব সুন্দর, এটা একদম দারুণ ডিজাইন, দারুণ ডিজাইন, একদম খুব সুন্দর এমব্রয়ডারি কাজ। ওয়াও, ব্ল্যাকের ওপর কিন্তু এখানে খুব কালার কম্বিনেশন করে কিন্তু করা হয়েছে, হাতেও রয়েছে। ওকে, ঠিক আছে, অসাধারণ কালেকশন, বাহ।
একটা দেখুন,
ওয়াও, এটা রেডের মধ্যে একদম হোয়াইটে এমব্রয়ডারি করেছে।
বাহ,
আর কাপড় কি দিচ্ছ গো? খুব সফট।
বাটার।
এটা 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 একটা মাখন,
ব্লাউজটা দেখাচ্ছি না, এর যে মেটেরিয়াল আছে না, যদি বাংলায় আমি বলি না, মাখন রেশম, মানে বলো কি এটা?
মাখন রেশম।
এবার একটা ব্লাউজ দেখাচ্ছি, দেখুন এত সুন্দর কাপড় না, এটা যদি আমি বাংলায় বলি মাখন রেশম, তুমি বলে দাও কি মেটেরিয়াল, মানে ইংলিশে বাটার সিল্ক বলে।
এটা বাটার সিল্ক আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে যে এরকম সফট হয় এবং চকচকে ভাবটা বেশি হয়।
ওকে, একদম চকচকে ভাবটা বেশি, রাইট। আর তার মধ্যে এমব্রয়ডারিতে এত সুন্দর লাগছে না, এবারে হট আইটেম একটা, অসাধারণ, বাহ।
মানে এই ধরনের কালেকশনগুলো প্রচুর চলছে বলে খুব পরিমাণে করেছি বিভিন্ন কাপড় দিয়ে।
এগুলো তুমি খুব করছো। আর এগুলো দেখো, এগুলো কুর্তিতে একসময় লাগানো হতো, নাইটিতেও ধরো লাগানো হতো, এখন ব্লাউজ, বাহ,
হ্যাঁ, হচ্ছে ব্লাউজও হচ্ছে, এখন লেসের কাজটা সমস্ত লেসের মধ্যে চলে আসে।
সমস্ত চলে আসছে। দারুণ এমব্রয়ডারি। এটা একটু রাখো, রাখো, আমি দেখাতে চাই হলুদের রেড কম্বিনেশন, কি সুন্দর সুন্দর করে এমব্রয়ডারি করা, আর অসাধারণ। আবার বললাম কাপড় কোয়ালিটি, গরমে পরার জন্য কোনো কষ্ট হবে না, এত সুন্দর। আর এটা কি সিকোয়েন্স?
এটা সিকোয়েন্স রয়েছে, ভিতরে অস্ত্র দিয়ে আছে।
বাহ দারুণ যাচ্ছে, ভেতরে অস্ত্র দেওয়া আছে আর দারুণভাবে সিকোয়েন্স করা রয়েছে, খুব সুন্দর। এটা পার্টি ওয়্যার লুক একদম। ওকে,
আর একটা দেখাচ্ছি দেখুন, এটা হাকুবার মধ্যে রয়েছে, হাকুবাটা
হাকোবা দেখি একটুখানি রাখো। বাহ, এই হচ্ছে হাকোবা। আর এখানে দেখুন একটা, এটাই হচ্ছে ম্যাজিক, খুব সুন্দর করা, ডিজিটাল প্রিন্ট দিয়ে করা, খুব সুন্দর।
ডিজিটাল প্রিন্টের দিয়ে করা আছে। এছাড়া একটা প্যাডের কিছু দেখাচ্ছি, মাছের আঁশ
এ তো মাছের আঁশ বের করেছে, বাহ, এ নতুন।
নতুন, দেখুন কত ধরনের ডিজাইন আছে।
এই দেখুন, এটা বয়স্কদের নাইটি না, এটা কি নাইটি বানিয়েছো?
এটা হচ্ছে যে মাছের আঁশ নাম দেওয়া হয়েছে,
এই দেখুন, এবার যে ব্লাউজটা দেখাচ্ছি সেটা কিন্তু কোনো বৃদ্ধ বৃদ্ধা দেখাচ্ছি, কিন্তু একটা ইয়াং নাইটি। কি যাই করছো?
নাইটি।
নতুন একটা ফ্যান্সি ব্লাউজ, যেটা হচ্ছে ইয়াং, একদম ইয়াং জেনারেশন।
এটার নাম হচ্ছে মাছের আঁশ। এগুলো পরলে পুরো হিরোইন সিনেমা আর্টিস্টের মতো দেখাবে। এবং প্রত্যেকটা দেখুন ভিতরে অস্ত্র দিয়ে আছে।
এবার যে নাইটিটা দেখাচ্ছি একদম কিন্তু ইয়াং জেনারেশনের নাইটি।
নাইটি।
এবার
ব্লাউজ।
যে ব্লাউজটা দেখাচ্ছি না, একদম ইয়াং জেনারেশন। কি করেছো মাছের আঁশের মতো,
এটা হচ্ছে ফেন্সি আইটেম করা হয়েছে।
মানে ছেলে খুঁজতে লাগবে না, ছেলেরা পরলেই পেছনে আসবে।
না না, এটা পরলেই মেয়েরা
খুব জুড়েছেন Ghosh Digital, মাছের আঁশকে কিন্তু ব্লাউজে নিয়ে এসছে।
হুম।
কি করেছো এটা, এত চকচক করছে, ফ্যান্সি আইটেম, মানে ইয়াং জেনারেশনের জন্য তো দারুণ।
এটা অনেকে পড়তে ভালোবাসে ইয়াং জেনারেশনের জন্য।
মেয়েরা
পরলে
হুম একদম,
পরে।
তাদেরকে অনেকটাই মডার্ন লুক দিবে।
আমি বলবো যে ইয়াং ব্লাউজ একদম খুব সুন্দর, লুকটাই চেঞ্জ হয়ে যাবে, রাইট।
এটাকে পরলে তার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। যেমন ভিতরে অস্ত্র দিয়ে আছে, প্যাড দিয়ে আছে এবং ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে।
হুম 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 ওকে, এক্সট্রা কাপড়ও দেওয়া আছে, মানে বড় ছোট করতে পারবে তুমি বলছো।
বড় ছোট না, হাতার জন্য
ও, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে, মানে এটা স্লিভলেস আছে আর উইথ লাটকান আছে।
স্লিভে লটকন।
আচ্ছা, ওকে ওকে, দেখি।
বিভিন্ন ধরনের কালার আছে, কালার দেখুন প্রচুর ধরনের কালার কম্বিনেশন আছে।
আচ্ছা, বাহ, আর উইথ লাটকান, এই যে লাটকানগুলো ঝুলছে, বাহ, ঠিক আছে। আপনারা আপনাদের মতো অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে ওনাকে ফোন করবেন।
এরপর দেখাচ্ছে আর একটা প্যাডেড ব্লাউজ,
ওয়াও, এটা কি বানিয়েছো?
একটা প্যাডেড ব্লাউজ, প্যাডেড গুলো সমস্ত অস্ত্র দেওয়া থাকে ভিতরে।
দারুণ দারুণ কাপড় দেখুন। হুম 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 প্যাডেটগুলো রয়েছে, এই যে, আর অস্ত্র দামি প্যাডেট কিন্তু খুব একটা কিন্তু কমা দাম না। কীরকম দাম আছে এগুলো?
এগুলো সব 160-এর মধ্যে প্যাডেড গুলো
আমি তো চাপলাম বলে মানে আসছে।
<laughs> না না।
কত দাম পড়ছে এগুলো?
160।
160। বাহ, সুন্দর। আর লাটকানটা দেখুন, একদম অসাধারণ লাগছে। তা মোটামুটি ব্লাউজের আর কি কি সেগমেন্ট তুমি রাখো?
ব্লাউজ আরো রয়েছে, সব তো দেখানো সম্ভব নয়, অনেক দেখিয়েছি।
ওকে, তাও তুমি অনেক ভ্যারাইটি দেখাবে। প্রথম দিকে যে ভ্যারাইটিগুলো দেখিয়েছিলে, আমি তো বলবো যে আজরাক, তুমি যে প্রথমে যে আজরাক দেখিয়েছিলে না, অসাধারণ। এই যে এই আজরাকগুলো অসাধারণ আজরাক, মানে গরম থেকে শুরু করে সব রকম।
একটা আছে এই ধরনের রয়েছে।
কি বলবে সবাইকে?
আপনারা একবার আসুন, এসে দেখুন, যে আসলেই নিতে হবে এরকম কিছু না, যদি ভালো লাগে এবারে শেষ নয়, প্রচুর সবসময় আনলিমিটেড পাবেন।
একদম। আর এই ভ্যারাইটি শেষ না। একদম। ওকে,
এবং নাইটি যেটা কম দামে নাইটি পাচ্ছিলেন না 85 90, সেগুলো হাজার হাজার পিস পাবেন, কারণ এখন প্রোডাকশন বাড়ানো হয়েছে।
আচ্ছা, একদম সেটা অ্যাভেলেবেল। ওকে, আচ্ছা, ওকে, মানে ব্যবসাকে তুমি আস্তে আস্তে বাড়াচ্ছ।
কুর্তিও পাবেন, সমস্ত কিছু, ব্রা প্যান্টি আস্তে আস্তে।